হ্যালো superhero লাভার্স, আজকে আমরা যাকে নিয়ে আলোচনা করব সে সাধারণ কোনো শক্তিশালী চরিত্র নয়। সে এমন এক শক্তিশালী সত্তা যে একা পুরো মাল্টিভার্সকে রক্ষা করেছিল, যার শক্তির সামনে থেমে যায় সময়, ধ্বংস হয়ে যায় বিধ্বংসী সব অস্ত্র, আর ভয় কাঁপে মহাবিশ্বের সকল দেবতারা। বন্ধুরা, আজকে আমরা জানব সেই চরিত্র সম্পর্কে যার নাম cosmic armor Superman, যাকে বলা হয় থট রোবট, যে নিজেই একটা অস্ত্র, একটার পর একটা ইউনিভার্স রক্ষার জন্য লড়াই করতে পারে। সে কোনো সাধারণ superman নয়, বরং ঈশ্বরের মতো এক অবিনশ্বর অস্তিত্ব। প্রথমে জেনে নেই cosmic armor Superman কে। Cosmic armor Superman কোনো গ্রহের না, তাকে dc এর দুই হাজার আট সালের final crisis Superman beyond three D কমিকে প্রথম দেখা যায়। এখানে superman ও আল্ট্রাম্যান মিলে এমন এক অস্ত্রের রূপ নেয় যা অতি শক্তিশালী, যাকে বানানো হয়েছে মাল্টিভার্সকে বাঁচানোর জন্য। এই রোবটের ভিতর superman এর আত্মা দেওয়া হয়, তাহলে বলা যায় এই superman একটা থট রোবট। তার ক্ষমতাগুলো শুনলে চমকে যাবেন। আসুন তাহলে জেনে নেই কি কি ক্ষমতা আছে এই cosmic armor সুপারম্যানের। সেলফ অ্যাওয়ার প্লট আর্মর, মানে সে জানে সে একটা কমিক চরিত্র আর লেখকের প্লট অনুসারে নিজেকে বদলাতে পারে, যা দরকার তাই সে হয়ে উঠতে পারে। সীমাহীন স্ট্রেংথ এবং ডিউরাবিলিটি, তার শক্তির কোনো সীমা নেই, এমনকি সে গল্প বদলে ফেলতে পারে, কারণ সেই গল্পের নিয়ন্ত্রক। মাল্টিভার্স স্কেল পাওয়ার, সে একা একাধিক ইউনিভার্সকে রক্ষা করতে পারে, তাকে থামাতে গেলে মাল্টিভার্স লেভেলের অস্ত্র লাগে। মান্দ্রাককে হারানোর ক্ষমতা, মান্দ্রাক হলো এক প্রাচীন দানবীয় ভ্যাম্পায়ার যেটা মাল্টিভার্সকে খেয়ে ফেলে। cosmic armor Superman তাকে একাই ধ্বংস করেছিল। এখন সংক্ষেপে জেনে নেই কে এই মান্দ্রাক। মান্দ্রাক ছিল একজন মনিটর, সে মূলত মাল্টিভার্সের রক্ষক, কিন্তু সে ভ্যাম্পায়ার হয়ে গিয়েছিল। তার শক্তি অন্তহীন অন্ধকার, জীবন শক্তি শোষণ এবং পরাজিত মাল্টিভার্সদের রক্তপান। সে চায় সব গল্প শেষ হোক, সব আলো নিভে যাক। যুদ্ধের সূচনা কিভাবে হলো? এই লড়াই ঘটে dc এর final crisis Superman beyond three D কমিকে। Superman আর আল্ট্রাম্যান মিলে তৈরি হয় থট রোবট বা cosmic armor Superman. মান্দ্রাক তার বিশাল দেহ নিয়ে উঠে আসে। তার চোখে ছিল ঘৃণা, ঠোঁটে ধ্বংসের হাসি। তার পাশে অসংখ্য ভ্যাম্পায়ার সারি সারি দাঁড়িয়ে। আর ঠিক তখনই আকাশ ফুঁড়ে নেমে আসে cosmic armor Superman. তাকে দেখে মনে হয় যেন কোনো ঈশ্বর। তার শরীরের প্রতিটি অংশে রিয়েলিটি ইঞ্জিন চলতেছে, তার মাথা কাজ করে থট এনার্জিতে। এরপর মান্দ্রাক আর সুপারম্যানের যুদ্ধ শুরু হয়। মান্দ্রাক বলে, তুই আমার কাছে কিছুই না, আমি অন্ধকারের চিরন্তন রূপ। Superman বলে, আমি আশা, আমি আলো, আমি শুভ শক্তির প্রতিচ্ছবি। তারপর তারা একে অপরের উপর আঘাত করে, ফলে সময় থেমে যায়, স্টার সিস্টেম ভেঙে পড়ে। কিন্তু cosmic armor Superman থেমে যায় না, কারণ সে কেবল লড়াই করে না, সে জানে এটা তার গল্পের অংশ। এই গল্পের ধারাবাহিকতা তাকে রক্ষা করতে হবে। শেষ মুহূর্তে superman মান্দ্রাককে একেবারে ভিতর থেকে ভেঙে ফেলে। মান্দ্রাক ধ্বংস হয় শুধু শারীরিকভাবে নয়, ধ্বংস হয় তার অস্তিত্ব, তার গল্প শেষ হয়ে যায়। মান্দ্রাক পরাজিত হয় ও মাল্টিভার্স বেঁচে যায়। থট রোবট মানে cosmic armor Superman আবার ঘুমিয়ে যায়, কারণ তার প্রয়োজন ফুরিয়ে গেছে। এই লড়াই ছিল শুধু শক্তির নয়, এটা ছিল আলো আর অন্ধকারের সংঘর্ষ।
আর cosmic armor superman দেখিয়েছিল একজন সত্যিকারের হিরো শুধু ইউনিভার্স নয়, গল্পকেও বাঁচাতে পারে। তাহলে superman কি সর্বশক্তিমান? অনেকেই বলে এটাই dc এর সবচেয়ে শক্তিশালী superman, কারণ সে লেখক বা কমিকের কাঠামোর বাইরেও লড়তে পারে, এমনকি টাইম, স্পেস, প্লট, লজিক সব কিছুকেই বাঁকাতে পারে। থিঙ্ক অ্যাবাউট it, অর্থাৎ cosmic armor superman জানে সে গল্পের একটা চরিত্র। এমন ক্ষমতা শুধুই অন অ্যাবভ অল বা প্রেজেন্সের মতো ক্যারেক্টারদেরই থাকে। cosmic armor superman ভার্সেস অন্য ক্ষমতাধর শক্তির লড়াই হলে কি হবে? cosmic armor superman মান্দ্রাককে হারিয়েছে, অপরদিকে ডার্ক সাইডের ট্রু ফর্মকে হারাতে superman বেশি সময়ই নেয়নি, অতি সহজেই তাকে পরাজিত করেছিল। গোকু বা সাইটামা, এরা তো ইউনিভার্স লেভেলের, এখানে তো মাল্টিভার্সের ফাইট চলতেছে। cosmic armor superman শুধু কোনো superhero না, সে এমন একটা অস্ত্র যা শুধু তখনই জাগে যখন মাল্টিভার্স ধ্বংসের মুখে পড়ে। এই চরিত্র আমাদের শেখায়, যদি আত্মবিশ্বাস থাকে তাহলে সবকিছু বদলানো যায়। সত্যিকারের হিরো সেই যে শুধু শত্রুকে হারায় না, বরং ইতিহাসের গতিপথও বদলে দেয়। তুমি কি মনে করো cosmic armor superman আসলেই dc এর প্রেজেন্সের পর সবচেয়ে শক্তিশালী চরিত্র? কমেন্টে তোমার মতামত জানাও, আর ভিডিওটি ভালো লাগলে superhero Decode চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।